আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন ভিডিওর শুরুতে অবস্থা, ফ্রিজের দরজা মানে তালা মারা ফ্রিজে, তো দরজা ধরে দাঁড়াইয়ে কানছে আনাস, কি খাবো কি খাবো। আমি বলছি ফ্রিজে কিছু নাই, ও বলছে কিছু আছে। তো এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো যাই হোক এটা আবার একটু স্মৃতি হিসাবে ভিডিও করে রেখে দিলাম যাতে করে বড় হলেও দেখাতে পারি। তারপরে সকালবেলা দেখেন আমরা সকালবেলা খাওয়া দাওয়া করছি অফ ক্যামেরায়, রান্না করিলাম না, বাসি ভাত ছিল আর মিষ্টি কুমড়ার তরকারি ছিল, দুই দিন আগে রান্না করিলাম সেটা ফ্রিজে। তো এটা গরম করে খেয়ে দিয়ে ঝটপট বাড়ি থেকে বের হচ্ছি, কারণ ওই যে গতকালকে ভিডিওতে তো বলছি যে আমাদের বাড়ির জায়গাটায় আমরা থাকি আর কি, ওই জায়গার ওই কাকারা ফোন দিচ্ছিল আর কি, তো বারবার ফোন দিচ্ছিল, যার কারণে তাড়াহুড়ো করে আমরা সেখানে যাচ্ছি। তো এখান থেকে আবার সব ওই যে একজনটা শুনছে যে কোথায় যাচ্ছে, তো হুড়পাড় করে, তো তাই আবার আনাসের সাথে একটু দুষ্টামি করছিল ভাই ভাই আমাদের আর কি সুবাদে। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আমার আনাস আর রাফি দেখেন আজকে কিন্তু ম্যাচিং ম্যাচিং গেঞ্জি গায়ে দিয়েছি, মাশাল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। ওদের দুই ভাইয়ের একই রকম গেঞ্জি কিনিলাম, তবে এটা পরাইনি, ভেবেছিলাম যে আমরা একটু এই শীতের সিজনে তো আসলে ঘোরাঘুরি পার্কে টার্কে ঘুরতে যাই বা পিকনিক করে টোরে, তো ভেবেছিলাম যে আমাদের শহরে অনেক সুন্দর পার্ক টার্ক আছে, গত বছর গেছিলাম ওই যে স্কুলের ভাবিদের সাথে, তো ওখানে একটু ভাবলাম যে এবার যাব রাফির আব্বুর সাথে নিয়ে। রাফি হচ্ছে একটা মানে সুইমিং পুল একটা কি জানি বলে, আমি ওইসব বলতে পারি না, তো যাই হোক ট্রলারে, তো ট্রলারে উঠতে চেয়েছিল কিন্তু আমি ওর উঠাইলাম না, কারণ ট্রলারেও উঠার সময় যে কোনো মানে একটা পুরুষ মানুষ সাথে না থাকলে হয় না। তো গত বছর গেলাম, রাফির আব্বু সাথে ছিল না, যার কারণে উঠাতে পারিলাম না। তো এবার ভাবলাম যে যাব, যার কারণে এই ম্যাচিং ম্যাচিং গেঞ্জিটা উঠাই রাখিলাম। তো রাফির আব্বু নিয়ে আর গেল না অবশেষে। যাই হোক দেখা যাক, হ্যাঁ শবে বরাতের পরে রোজার আগে যদি যাই আর কি। তো অবশেষে দুই ভাইয়ের ম্যাচিং ম্যাচিং গেঞ্জি গায়ে দিয়ে নিয়ে চলে আসছি। তো আমাদের বাড়ির সামনে একটা বাজার আছে, তো সেই বাজারের ওখানে এসে ওই চাচা শ্বশুরের সাথে রাফির আব্বু অনেকক্ষণ কথা টথা বলল। তো কথা টথা বলার পরে আর কি, তো যাই হোক ওখান থেকে চলে আসলাম। এখানে রাফির আব্বুর গাড়ির মানে যে ব্যাটারি পাল্টানোর কিছুদিন আগে কি জানি কি করিল, তো সেখানে আসছে। এটা হচ্ছে আমাদের শহর আর কি, ঝিনাইদহ শহরের বাস টার্মিনালের পাশে। তো রাফির আব্বু আবার ওই দোকান থেকে চা খাচ্ছে, তাই আবার এই যে দেখেন আমার জন্য চা দিয়ে গেল কাপে। তো আমার খাওয়া তো আর হবে না, আনাস আর রাফি খেয়েই মানে পেট ভরুক আগে।
তো ওখান থেকে টার্মিনালের ওখান থেকে চলে আসছি সোজা, যেখানে রাফির আব্বু যে ব্যাটারি পাল্টাবে আর কি। তো সেই দোকানে আমাদের বসিয়ে রেখে রাফির আব্বুর গাড়ির একটা চাকা মানে লিক হয়ে গেছে, হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়া থাকছে না। তো সেই চাকাটা ও আবার সারতে গেছে আরেক দোকানে। মানে একটার পর একটা কাজ আর কাজ আমাদের বসিয়ে রেখে এভাবে করছে। আর আনাস আর রাফি যে কী জ্বালাতন করছে মানে বলার মতন না, দোকানের খাবার দিয়ে দিয়ে শুধু আটকাচ্ছি। তো এখানে চিপস কিনে দিয়েছি, দুই ভাই বসে বসে খাচ্ছে। আর এটা হচ্ছে যে দোকান থেকে ব্যাটারি আমরা কিনছি আর কি, সেই দোকানটাই। তো এখানে কোনো লোকজন নাই, সামনে এখানে তিন চারটে দোকানই এই লোকের। তো আমরা এখানে বসেছিলাম, মানে আমাদের বসতে দিল এখানে। আর রাফির আব্বু তো গাড়ির টায়ার লিক সারতে গেছে। তো দেখেন এই তো আমরা দোকানের ভিতরে দাঁড়িয়ে বসে থেকে থেকে প্রায় তিন ঘন্টা ধরে বসে আছি। রাফির আব্বুর সামনে গাড়ির আর কি ব্যাটারি, আসলে ব্যাটারি যেদিন পাল্টায় অনেক সময় লাগে, তিন চার ঘন্টা সময়ই লাগে। তো রাফির আব্বুর বলিলাম আমাদের গাড়িতে উঠাই দাও, বাড়ি চলে যাই আমরা অন্য মানুষের। ও বলছে যে না একসাথেই যাইও, খামাখা গাড়ি ভাড়া দিয়ে যাওয়ার দরকার নেই ছেলেপেলে নিয়ে। তো বসে আছি, এত কষ্ট হচ্ছিল বসে থাকতে থাকতে। এমনিতেই আমার কিন্তু বেশ কিছুদিন ধরে কোমরে ব্যথা, জ্বালা যন্ত্রণায় সারা রাত ঘুমাতে পারি না, শুধু মানে হেঁটে বেড়াই ঘরের ভিতর দিয়ে, আবার একটু যে ঘুমাই, হাত পা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ধুয়ে ঠান্ডা করি, মানে জ্বলে যায় হাত পার ভিতরে, কোমরের ভিতরে জ্বলে যায়, জ্বলার জন্য ঘুমাতে পারি না। আর কামড়াই কেমন জানি মনে হয় যে যে কিসে জানি কামড়ায়, শক্ত কিছু দিয়ে আঘাত করলে বা টিপলে ভালো লাগে আর কি, এরকম হয়। তো যাই হোক ওই রকম হয়, এই জন্য তো ঠিক মতো ঘুমাতেও পারি না রাতে। তো তার উপরে এসে এখানে সারা দিন বসে রয়েছে, এক এক জায়গায় নিয়ে যাচ্ছে আর সেখানে বসিয়ে রাখছে দুই তিন ঘন্টা করে এভাবে। এখানে দেখেন একটা কুকুরের দুইটা বাচ্চা, তো আনাস আর রাফি আবার একটু খেলা করছিল, তবে কুকুরের মাটা মানে বাচ্চা দুটোর মা অনেক ডেঞ্জারাস, তো আমি আবার পা দিয়ে খেদাচ্ছিলাম। তো দেখেন ওখানে বসে থাকতে থাকতে আবার এখানে আসলাম। রাফির আব্বু ওই যে ব্যাটারিগুলো, আমাদের যে পুরাতন ব্যাটারি সেগুলো নামানো হয়ে গেছে, তো ওইগুলো নামিয়ে এখন নতুন ব্যাটারিগুলো উঠাবে। ওই যে হলুদ মুটকি যে দেখছেন না, লাল, ওই লাল ব্যাটারি আর একজন তুলবে, আর এই হলুদ ব্যাটারি যে এইগুলো হচ্ছে আমাদের ব্যাটারি, চারটে ব্যাটারি। তো যাই হোক ব্যাটারিগুলো তুলবে এখন, তোলার পরে হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে ইনশাল্লাহ মানে এখান থেকে চলে যাব আর কি। তো দেখেন ভিডিওটার সাথে কিন্তু ভয়েস ওভারের একটু আমিল, গতকালকে ভিডিওটা করার আজকে কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি। তো আসলে আমরা গতকালকে কিন্তু একটা এনজিও থেকে একটা ঋণ নিয়েছি, তো ওই ঋণটা নেওয়া নাকি খুব মারাত্মক মানে অপরাধ বা ইসলামে একদম হারাম, কারণ ওইটা সুদ কিন্তু দেওয়াও মানে দেওয়াও হারাম নেওয়াও হারাম।
তো এটা তো সুদের ভিতরেই পড়ে, যেহেতু দুই হাজার টাকা বাড়তি দেওয়া লাগবে, বিশ হাজার টাকা নিয়েছি, মনে হয় বাইশ হাজার টাকা দিয়ে দিতে হবে ফেরত আর কি। তবে ফেরতটা কেমন, কিস্তিতে কিস্তিতে দিতে হবে, একবারে দেওয়া লাগবে না, মানে নিয়েছি যেরকম টাকাটা একবারে দিতে হবে কিস্তিতে, প্রতি সপ্তাহে সপ্তাহে কিস্তি দিতে হবে একটা নির্দিষ্ট দিনে। তো এটা নাকি খুব মারাত্মক জঘন্য মানে হারাম একদম ইসলামে। তো আসলে ও তো বেশি কিছু জানতাম না, এমনি তো জানি যে সুদ দেওয়াও হারাম নেওয়াও হারাম, তবে এই কিস্তির বিষয়টা আসলে বুঝতাম না। তবে গতকালকে থেকে আমার আবার কেমন হয়, আমি যদি এই যে দেখেন এই হচ্ছে সেই ব্যাটারিটা পাল্টিয়ে সেই জায়গা যেখান থেকে আমরা গতকালকে একটা বিশ হাজার টাকার লোন নিয়েছি, তো সেই টাকাটা যে ওনারা দিয়েছে বুঝিয়ে এখন রাফির আব্বু গুনে আমার হাতে দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এটা এখন আবার সেই ব্যাটারির দোকানে যেতে হবে, যেয়ে ব্যাটারিওয়ালাদের টাকাটা দিয়ে দিতে হবে। তো আমরা ব্যাটারির দোকানে গেছি, টাকাটা দিয়ে আবার দেখেন বাড়ির পথে রওনা দিয়েছি। আর গাড়িটা যেহেতু আজকে নতুন ব্যাটারি উঠানো, বেশি চালানো যাচ্ছে না, একদম আস্তে আস্তে যেতে হচ্ছে, পায়ে হেঁটে যাওয়া মতন আর কি। তো যে কথা বলছিলাম, তো আসলে এতটা যে মানে হারাম ইসলামে একদম সুদ দেওয়া নেওয়া তো সমান অপরাধ, এটা জানি ছোটোবেলা থেকেই, কিন্তু মানে এই কিস্তি বা লোন নেওয়া যে এতটা মারাত্মক জঘন্য অপরাধ এটা আসলে জানতাম না। তো আমি গতকাল থেকে থেকে মানে আমি কোনো সময় যদি কোনো একটা খারাপ কাজ করি বা কোনো সময় কোনো মানে আমি পাপ করি, আমি কিন্তু বুঝতে পারি, আমার কেমন জানি মানে একটা শান্তি পাই না, আমি কেমন একটা অশান্তি অশান্তি মনের ভিতরে হয়, মানে খেয়ে দিয়ে বলেন চলাফেরা করে বলেন কোনো কিছুতেই আমি শান্তি পাই না। তো গতকালকে থেকে আমার সেরকম অবস্থায় ওই যে টাকাটা লোনের টাকাটা হাতে নিয়েছি, নেওয়ার পরে তারপর থেকে মনে করেন যে আমার কেমন জানি একটা অশাস্তি মানে অশান্তি অশান্তি একটা ভাব, মানে শান্তি পাচ্ছি না আমি। তো পরে You tube এ আজকে সার্চ দিলাম, রাফির আব্বু ঘরে যেহেতু মানে গাড়ি তো তিন দিন নতুন ব্যাটারি তুললে নিয়ম তিন দিন চালানো যায় না, তিন দিন একটানা চার্জ দিতে হয়, একটানা তিন দিন চার্জ দেওয়ার পরে যাই আস্তে আস্তে গাড়ি চালাতে হয়। তো রাফির আব্বু ঘরে তো বলছে যে দেখি কিস্তি তো সুদ দেওয়া নেওয়া তো হারাম এটা জানি, কিন্তু কিস্তি নেওয়া কি কোনো গুনাহ নাকি? তো You tube এ সার্চ দিয়ে দেখে অনেক গুনাহ, অনেক মানে একটা কি বলবো একটা গুনার কাজ করছি আমরা গতকালকে। তো যেটার জন্য মানে খুবই অনুতপ্ত হচ্ছি এখানে, আমিও হচ্ছি রাফির আব্বুও হচ্ছে যে কি কাজ করলাম আমরা নিজে হাতে এত বড় একটা গুনাহ করলাম। আসলে দেখেন কি করব, আমরা তো গরিব মানুষ, মানে এই যে বিশ হাজার টাকা যদি লোন না নিতাম তাহলে গাড়িতে ব্যাটারিও তুলতে পারতাম না, ক্যাশ টাকা এত তো সম্ভবই না গুছানো গাড়ি চালিয়ে মানে ঠিক মতো। তো যার কারণে বাধ্য হয়ে মনে করেন যে আমাদের মতন মানুষ যারা আমরা গ্রাম অঞ্চলে থাকি, একসাথে কিন্তু টাকা গুছানো সম্ভব যাদের হয় না, দিন আনা দিন খাওয়া যারা, তারা কিন্তু এরকম লোন নেয়, লোন নিয়ে নিয়ে এরকম কিন্তু অনেকে অনেক রকমের কাজ করে।
কেউ ব্যবসা করে, কেউ মনে করেন ছেলে মেয়ের বিয়ে দেওয়া পর্যন্ত এরকম কিন্তু করে, আমি চোখের সামনে দেখেছি অনেকে অনেক রকমের কাজ করে। কুটুম আত্মীয় হলে আর কি ছেলে মেয়ে বিয়ে দিলে তখন এরকম ক্যাশ টাকার দরকার হয়, তখন এরকম করে। তো আমরা আসলে তো মনে করেন ওইরকম কিছু না, মানে বিপদে পড়ে আর কি বাধ্য হয়ে, যেহেতু টাকা জোগাড় করতে পারিনি এই জন্য ভাবলাম যে কিছু টাকা লোন নিই। তো যাই হোক, রাফির আব্বু অনেক মাপ চাচ্ছে বেচারা, যে আল্লাহ কি পাপ করলাম, জীবনেও আর কোনোদিন এরকম লোন নেব না, না খেয়ে থাকবো তাও ভালো, তাও এরকম লোন নিয়ে গাড়িতে ব্যাটারি তুলবো না। কারণ এই যে গাড়িতে যে ইনকাম হবে, এই ইনকামটা আমরা খাবো, যতটুক যাই খাই আর রাফির আব্বু যতটুকুই গাড়ি চালাই, ওই টাকাটাই কিন্তু পুরোটাই হারাম হয়ে যাচ্ছে। এমনিতেই কিন্তু গাড়িটা চালালে কিন্তু যে টাকাটা হয় ওই টাকাটা কিন্তু খুবই হালাল টাকা, কষ্টের টাকা, একশো টাকা হোক আর দুইশো টাকা হোক। কিন্তু এই যে ওই টাকা দিয়ে ব্যাটারি কিনেছি, মানে হারাম টাকা দিয়ে ব্যাটারি কিনলাম, হারাম টাকার ব্যাটারি দিয়ে এখন ইনকাম হবে, এটা কিন্তু একদমই হালাল হচ্ছে না, হারাম হয়ে যাচ্ছে। তো এইসব চিন্তা করে মনটা খুব খারাপ লাগছিল, অশান্তি লাগছিল, তাই জন্য আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখেন আমরা কিন্তু পথে একটু আলুর চপ, পেঁয়াজু, বেগুনির চপ এইসব ছোলা বুট টুট খাইছি। পথে প্রচুর খিদা লাগছিল, দুপুর থেকে তো কিচ্ছু খাওয়া হয়নি সেই সকাল থেকেই। আনাস আর রাফি খেয়েছে টুকটাক, রাফির আব্বুও খায়নি, আমিও খাইনি। তো পরে খাওয়া দাওয়া করে আর কি বাড়ি আসলাম। বাড়ি এসে তো সারাদিন বাড়ি না থাকলে কত কাজ থাকে টুকটাক, সেগুলো শেষ করে কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করে ঘরে আসলাম। তো এখানে ঘরের মেঝে এই যে পাটি বিছাইছি, তো সবাই মিলে বসে ভাত খাবো। আর এদিকে টিভিতে এই যে যে ইসলামিক যে কার্টুন আছে না, অনেক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের জীবনী নিয়ে ছোট ছোট বাচ্চারা কার্টুন বানায়, তো ওই সেইটা আর কি দিয়েছি গল্প আকারে আর কি। ওই কার্টুনগুলো দেখলে বাচ্চাদের অনেক ব্রেন ভালো হয় আর কি, অনেক কিছু শিখতে পারে। তো ওই কার্টুনগুলো দিলে রাফি অনেক কিছু শিখতে পারে, তো যার কারণে ওইটাই দিয়েছি। তো ওরা দুই ভাই এখন দেখবে, ভাত খাবে, আমরা সবাই মিলে আর কি ভাত খাবো এখন ইনশাল্লাহ। তো দেখেন চারজন মিলে বসে বসে ভাত খাচ্ছি সারাদিন পর। সকালবেলা যদিও বা তাড়াহুড়ো করে ওই যে আমাদের বাড়ির এই জমিওয়ালা কাকারা ফোন দিচ্ছিল, এই জন্য কিছু খেতে পারিলাম না, চিন্তার জন্য যে কি বলবে না বলবে, মানে কেমন কি দাম দর চাইবে জমির। তো এইসব কিছু চিন্তা ভাবনা করে সকালে মানে ভাতই মুখে উঠিনি। তো অবশেষে সারাদিন পর মানে ক্লান্ত শরীর নিয়ে এখানে ভাত খেতে বসলাম আলহামদুলিল্লাহ। তো আজকে এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা দয়া করে সবাই একটি লাইক দিবেন, আর ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আনাস মাশাল্লাহ দেখেন নিজের হাতে কি মজা করে ভাত খাই, আর রাফি তো পুরো টিভির দিকে তাকিয়ে হা করে বসে আছে।